হ্যালো বন্ধুরা, আপনারা অনেকেই রাস্তার সাথে জমি চাচ্ছেন। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, 20 ফিটের চওড়া রাস্তা, বাইক চলে এখান দিয়ে, গাড়িও চলে। এই রাস্তার সাথে যে জমিটা দেখতে পাচ্ছেন, এখানে জমির পরিমাণ হচ্ছে 99% জমি। এই জমিটা সম্পূর্ণটা বিক্রি করা হবে। যারা ইনস্ট্যান্ট এখনই বাড়ি করতে চান তাদের জন্য জমিটা। এটা এক ফসলের জমি হিসেবে আছে, কিন্তু জমিটা উঁচা। যদিও আমরা জানি যে মানুষের বাড়ি থেকে রাস্তাটা একটু উঁচা হয়, কারণ মানুষ ইচ্ছা করে রাস্তাকে উঁচা করে, বাড়ি থেকে ভিটাতে, বাড়ির জমি থেকে মাটি ফেলে রাস্তা উঁচা করে, যাতে রাস্তা উঁচা হলে সবার জন্য ভালো, জায়গার দাম বাড়বে, নানান সুযোগ সুবিধা থাকে। তো যারা এরকম রাস্তার পাশে জমি চাচ্ছেন তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটি। এই যে দেখেন পুরোটা গ্রাম, এটা গ্রামের মধ্যে জমি। এই যারা এই জমিটি ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে 99% জমি, 3 পর্চার কাগজ এখানে আছে, আর হচ্ছে এক মালিকানার জমি। হ্যাঁ, যারা কিনতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা উঁচু জমি। যারা অনেকে মিলে জমি কিনতে চান বাড়ি করার জন্য ইনস্ট্যান্ট এখনই বা জায়গা খুঁজতেছেন, তাদের জন্য জমিটি। এই জমিটি খুব সুন্দর একটা জমি, দেখেন কত সুন্দর রাস্তা, আর গ্রামটা অনেক সুন্দর। যারা এরকম জায়গাতে জমি ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। জায়গাটা অবস্থিত হচ্ছে কেরানীগঞ্জের থেকে 2 কিলোমিটার ভিতরে, মানে সিরাজগঞ্জের মধ্যে পড়ছে জায়গাটা, সিরাজপুর বাজারের পাশেই। এই জমিটার শেষ মাথা সিরাজপুর বাজার শুরু, বাজার সাথে। আর এই পাশ দিয়ে হচ্ছে জমিটার রাস্তা, পুরোটা জমির পাশ দিকে রাস্তা গেছে একটা। 99% জমি এখানে। আর হচ্ছে যে কেরানীগঞ্জ থেকে মাত্র 2 কিলোমিটার গেলেই এই যে জমিটা সিংরাই, সাভারের সিংরাইতে অবস্থিত জায়গাটা। এটা কিন্তু থানা পড়ছে, এটা আপনার মানিকগঞ্জ থানা। হ্যাঁ, তো যারা কিনতে আগ্রহী আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম একদম এক মালিকের জায়গা, কাগজ 100% ওকে আছে। যারা ক্রয় করতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমরা যে কোনো জমি বিক্রি করার আগে প্রথমত আগে কাগজ চেক করি, কাগজ সব ঠিক থাকবে, এলাকার আশেপাশের লোকদের সাথে কথা বলে যদি সব ঠিকঠাক আছে, কোনো সূত্র আছে কিনা, এসব ঠিক ঠিক করে তারপর আমরা জমিটা নিয়ে থাকি, দায়িত্ব নিয়ে থাকি। তো যারা ক্রয় করতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই জায়গাটার প্রতি শতাংশ দাম মালিক চাচ্ছে 1,50,000 টাকা করে শতাংশ। তো এই জায়গাটা যারা ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। বাকিটা আপনি আলোচনার মাধ্যমে এই জমির দাম আপনি কমাতে পারবেন, মালিকের সাথে নেগোসিয়েশন করে। বাকিটা আপনাদের উপরে। এটা আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে একটা ভালো মানের জমি দেওয়া, এটা হচ্ছে ব্যাপার। তো যারা ক্রয় করতে আগ্রহী আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।